দেখেন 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 দেখেন, মুরগির লড়াইতেছে টাইসন, মুরগি লড়াই টাইসন। আব্রাহিম টাইসন, আব্রাহিম আবার লেংটু, ওর প্যান্ট পরাও এরকম করে কে?
দুইবে করার দুইবে নাইছে।
এই সেই জিনিস, যে জিনিসের উপর দিকে যদি আপনি হাঁটেন তাহলে আপনার মানে জামার সাথে পোশাকের সাথে লাগে যাবে, প্যান্টের সাথে।
এগুলো কি বাবা?
এগুলো কি করবেন তো?
সোরা গাছ না কি জানি কয়?
ল্যাংড়া
ল্যাংড়া বলে আমাদের অঞ্চলে। এই যে ল্যাংড়া একেবারে চলে গেছিল, মানে এখন খুঁজেই পাওয়া যায় না। তা আমাদের এখানে এখন আবার হয়েছে। মানে আমি আফসোস করছি যে সব হারে দিন দিন হারিয়ে যেতেছে, হ্যাঁ, আর এখন আমাদের এখানে চলে আসছে। আল্লাহু আকবার।
এই এই না দাঁড়া, আমার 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 দর বললে।
দেন কারণে।
আমরা তো এমনিতেই নোংরা, হ্যাঁ, তারপর হইতেছে মানুষও আমরা বেশি একটা ভালো না, অন্যায় করতে করতেই জীবন যায়। হুজুর সাইজে আপনাদের সামনে অভিনয় করি, আবার মানে কি বলবো, আবার চুলের স্টাইল করি, আবার জামা কাপড় পরি, প্যান্ট শার্ট পরি, হুম, হুজুর সাইজে কথা বলি, ভালো ভালো কথা বলি, আবার বউরে নিয়ে ভিডিও করি। সব দিক থেকে হচ্ছে আমরা পাপী। হ্যাঁ, তা আমাদের মতো পাপী মনে হয় আর নাই। আপনারা আলহামদুলিল্লাহ সবাই ভালো, দোয়া করে আল্লাহ আপনাদের আলো ভালো রাখুক। তো আজকে হচ্ছে এমনিতে নুরজাহানের আব্বু আম্মু তো চলেই গেছে, যদিও ভাবছিলাম যাবে না, কিন্তু এখানে নুরজাহানের ভাই কল দিছে, বড় ভাই, তো এই কারণে যাওয়া লাগছি আর কি। সারাদিন এই কারণে মনটা খারাপ ছিল, ভিডিও করতে পারি নাই কোনো, মানে ভিডিও করার কোনো আগ্রহ চিন্তা ভাবনা কোনো একটাও আসে নাই, মনটা একবার খারাপ হয়ে গেছে। নুরজাহান বলছিও যে দেখো কোনোভাবে যে রাখা যায় কি না, হ্যাঁ, কারণ দেখেন ভাই আমি বাজারে গেলাম সকালে, তো বাজার তো যাওয়াই লাগে, তো বাজারে গেলাম, দেখ আব্রাহিম ঘরে আছে, আব্রাহিম দৌড়াদৌড়ি করে পানির কাছে যায়, রক্ষা করা মালিক তো আল্লাহ, কিন্তু ওই যে একটা মনের মধ্যে প্রশান্তি যে না আমার ঘরে মানুষজন আছে। এখন দেখেন আমাদের ঘরে কোনো মানুষজনই নাই, এই আমরা মানে তিন চারজন, দুইজন বাবু আর দুইজন বলদ, বলদ প্লাস হচ্ছে আমরা তো নির্লজ্জ বেহাইয়া, কারণ হইতেছে আমরা কোনো খারাপ ভিডিও না কইরাও হুম কিছু মানুষের বাজে কমেন্ট সহ্য করতেছি। কমেন্ট তো মানুষ করবে, ওটা নিয়ে মাথা ব্যথা নাই আমার, ওটা ওটা আপনারা জানেনও যে এগুলো তো কিছু মানুষ ইচ্ছা করেই করে, কিন্তু তারপরে দেখি আপনারা যারা আমাদের ভালোবাসেন তারাও দেখি মাঝে মাঝে উল্টোপাল্টা কমেন্ট করেন। আপনারা এতটুকু বুঝেন না যে বাইরে এই যে খাবার ভিডিও আমরা করি, দেখেন ওই চ্যানেলে আমি কোনো সময় কথা বলি না, খাবার ভিডিও যে করি, হাংরি বালক এত খাবার নেই, ওইগুলো করি ভাই আমি টাকা ইনকাম করার জন্য, কষ্ট করে করি, ওটা মজা করে যে সবসময় করি, মজা লাগে, খাবার তো খাইলে মজা লাগবে তাই না, খাবার মজা করেই খাই, কিন্তু ওটা করি প্রয়োজন। এমনকি এমন হয় টাকা ধার কইরা তারপরে ভিডিও আমার করা লাগে, টাকা নাই আমার কাছে, কি করব, ওই ধার কইরা আমার ভিডিও করা লাগে।
এরকম একটা অবস্থার মধ্যে আছি আমি। আমার কাছে টাকা না থাকলেও আমার ভিডিও করা লাগবে, তো এটা আমি ওখানে বলতে পারি না। তো অনেকে কমেন্ট করে, হ্যাঁ খালি খায়, এটা করে ওইটা করে, বাচ্চাদের খাওয়ায় না। রে ভাই, আমার বাচ্চারা আমি না দিয়া আমি কারে দিব? বলে যে দুইটা মুরগির রান নিছেন, আবদুল্লাহকে আব্রাহিমকে দেন নাই। আব্রাহিমকে কি দিছি না দিছি, আব্রাহিমের জন্য আমার জীবন দিয়ে দিব আমি মুহূর্তের মধ্যে, আর আপনি মনে করতেছেন মুরগির রান দিইনি। আমার ছেলেরা মুরগির রান ছাড়া তো খাওয়াই না। এটা তো আপনারা এটা নিয়েও যদিও কমেন্ট করেন যে মুরগির রানের অভ্যাস করেন না, হ্যাঁ এটা ঠিক বলছেন, সব জায়গায় গেলে তো মুরগির রান দিবে না, তখন তো মনে কষ্ট পাবে, এই অভ্যাস না করানোই ভালো। যাই হোক, ভুল হইলে মাফ করবেন। তো বাসায় হচ্ছে একটা মেহমান আইছে, একটাই মেহমান, ছোট ভাই হচ্ছে খুবই ক্লোজ ছোট ভাই। আমি আবার চলাফেরা করলে আমার একটা বাজে স্বভাব আছে, স্বভাবটা হচ্ছে এটা অনেক আগে থেকে এটা বাজে স্বভাবই, আমি আসলে বেশি মানুষের সাথে চলাফেরা করি না, সবার সাথে সম্পর্ক ভালো রাখা উচিত, যেটা আমি করি না। আমি ওই একজন পাইলে মনের মতো ওই একজন নিয়ে চলাফেরা করি, পরে ওই একজন যখন গ্যাঞ্জাম করে তখন আমি হয়ে যাই একা। যাই হোক, তো ছোটো ভাই আসছে, ওরে আমি ডাকছি কারণ আজকে বাসায় নাই, যেহেতু ও নুরজাহান আব্বু চলে গেছে, তো নুরজাহান ওই ঘরে ঘুমাবে না, ওর সাথে আমি বসে আড্ডা আড্ডা দিব আর কি। তো ওই জন্য একটু খিচুড়ি রান্না করতেছি, একটু ব্রয়লার চিকেন ছিল অল্প একটু দেখেন এতটুকুই, তো এটা দিয়ে খিচুড়ি রান্না করে জালটা বন্ধ করেছি কারণ কথা বলতেছিলাম আর কি, এই জন্য চালু করো। এই হচ্ছে কথা। মুগ ডাল দিয়ে খিচুড়ি রান্না করব। এখানে রেডি করা আছে ডাল আর চাল, মুগ ডাল।
সব দিয়ে
কি এটা
আমার ঘরে পাওয়া যাবে না।
কি
এটার মধ্যে হচ্ছে আস্তা মরিচ, তারপর
দাও দাও, বুঝতে পারছি, সব বাটা মশলা, বাটা মশলা ব্লেন্ডার করছে পানি দিয়া, মানে ওই ব্লেন্ডার করছে আর কি, বাটা মশলা না,
হ্যাঁ মরিচ, মরিচ দিচ্ছে আস্তা শুকনো মরিচ
মানে শুকনো মরিচ তারপর হলুদ এগুলো সব দিয়ে ব্লেন্ডার করে একসাথে নাকি? তো ওরম দেখা যাচ্ছে কালার এমন দেখা।
না, আদা রসুন জিরে সব।
ওরে বাবা, আপনি আবার সব দিয়েছেন ওখানে, আল্লাহ রে আল্লাহ, এলে তুই কালার এমন দেখা যায়। এটা হচ্ছে আমরা সব কিছু কষাইয়া চিকেন কষাইয়া তারপর ঝোল দিয়ে দিছি। এই ঝোলটা ফুটলে এর মধ্যে চাল আর ডাল দিয়ে দেবো একসাথে, শর্টকাট শর্টকাট খিচুড়ি আর কি। এখন হচ্ছে আমরা চাল ডাল দিয়ে দিব। এটা কি নুরজাহান শর্টকাটে খিচুড়ি,
শর্টকাটে খিচুড়ি।
ডাইলে চাউলে খিচুড়ি। হ্যাঁ ডালে চালে খিচুড়ি বলে কখন জানেন? যখন ভাতের চাল দিয়ে মানুষ মানে কি করবে, রান্নার তেমন কিছু নাই, খিচুড়ি বানাইতে হয়, তখন আমাদের অঞ্চলে মানুষ বলে ডাইলে চালে খিচুড়ি। তবে আজকে আমরা না, পানি বেশি হয় নাই মনে হয়, নরম হইলেও সমস্যা নাই, বুঝতে পারছো?
পানি বেশি হয়ে গেল না।
নরম নরম হইলে ভালো হয় সময়।
আগে আপনি মনে আছে নরম খিচুড়ি খাইতেন সবজি দিয়ে
হুম, তুমি না কোনো কি দিছো? হলুদ কি দিছো?
কাঁচল
তোমার লইছিল?
কে আপনি আনলেন না?
ও আমি আনছিলাম ওইটা। কাঁচামরিচ দিয়ে দিছি, ওই সময় লাগবে না ইনশাল্লাহ।
আধা ঘন্টা
সত্যি এত সময় লাগবে?
বাপ দেওয়া লাগবে না,
ছোট ভাইদের কিছু খায় নাই, তাহলে করো টোস্ট টোস্ট দাও, টোস্ট দাও, ইনশাল্লাহ হয়ে যাবে না তাড়াতাড়ি।
টোস খাওয়া দেবো না, ওই যাবে আমি টোসকে পেট ভরলে ভাত খেতে পারবে।
তুমি দেখো আধা ঘন্টা,
ওই কইলাম আমি
তাহলে মনে হয় বেশি সময় লাগবে না ইনশাল্লাহ। কি অবস্থা খিচুড়ির? সময় লাগবে এখনো। মা আমার বাবা, আমি ভাই সবসময় এরকম মানে ই করতে পারি না, নাড়া নাড়া দিতে পারি না।
খাবার কালে হে খাইতে পারবে,
খাবার কালে একসাথে
কামার কালে কাম করতে পারবে না।
মাংস মাংস ডাকে রাখো, মাংস ডাকে রাখো। ছোট ভাইয়ের জন্য টোস্ট পানি নিয়ে যেতেছি, কারণ ঘরে আসলে আর কিছু খাওয়ার নাই। রান্না তো মোটামুটি হইতে সময় লাগবে তাও, কারণ খিচুড়ি তো সব সিদ্ধ হইতে হইতে বা ঝরঝর হইতেও সময় লাগবে না ভাইয়া। ধরো ওইটা তুমি সরা, ওইটা ওই আর উপরে ওইটা ভান্ডারি
আস্তে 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 আনিতেছি।
পানিটা কই থবো এলো বসে বসে।
আপনি বইবেন না?
আবহাওয়াটা খুবই ভালো, শীত শীত একটা ভাব আছে, কিন্তু যেই শুনছি যে বৃষ্টি হবে আবার, এটা শুনে মন খারাপ হয়ে গেছে। জিয়া শুনছিস না বৃষ্টি হইতে পারে আবার, ঝড় বৃষ্টি, এটা
ও কইল ওই আজকে মুরব্বীরাও কইছিল, বাজার গেছিলাম ওই সময়।
হায় হায়, তা তো কাম ভালো মতো হয়েছে। জীবনে যাই বিফলে দেন, মুরব্বীদের ভবিষ্যৎবাণী বিফলে দিয়েন না, মানে এটার দাম দিয়েন, কিছুটা হলেও দাম দিয়েন। ভবিষ্যৎবাণী তো আল্লাহ ছাড়া কেউ করতে পারে না। তারপর মুরব্বীরা অনেক মানে জীবনের যেই কি বলে শিক্ষা থেকে যে কথাগুলো বলে অনেকগুলো মিলা যায় ভাই। জীবন অনেকবার এরকম হয়েছে তো, এই জন্য বলতেছি। আল্লাহ, শীত শীত ভাব আছে, কিন্তু আজকে কুয়াশা পড়ে নাই। একদিন তো পুরো কুয়াশা বইরা বইরে গেছে, হালকা আছে কুয়াশা। খিচুড়ি হচ্ছে হয়ে গেছে, আলহামদুলিল্লাহ, জ্বর জ্বর হয়ে গেছে, মনে করলাম একটু নরম নরম হইব। নুরজাহান বানাইলে এখন যদি জ্বর জ্বরই বানাই খিচুড়ি, আলহামদুলিল্লাহ। তো কালার বুঝাইতেছে না ভালো মতো, মোবাইলের ফ্ল্যাশ লাইটটা চার্জ নাই, মোবাইলে চার্জ নাই, নাহলে দেখাইতে পারতাম আসল কালার। একটু দোয়াশা দোয়াশা দেখা যাইতেছে। যাক, ল ল ল, দোয়া উঠতেছে, নাও দেখেন দোয়া উঠতেছে। মুগ ডালের খিচুড়ি,
মুগ ডাল খিচুড়ি মানে
মুগ ডাল দেওয়া খিচুড়ির মধ্যে। বাবা গরম আছে প্রচন্ড। বিসমিল্লাহ।
বাইরে হালকা ঠান্ডা ঠান্ডা ওয়েদার,
হুম, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, করে করে বৃষ্টি। বিসমিল্লাহ। বাবা মনে হয় লেবু টেবু দিতে ভুলে গেছে, কিছুই দেয় নেই। জালটা বেশি হয়ে গেছে রে, ই মরিচ দিচ্ছে, বাড়া মরিচ।
গরম হইবে।
হুম, গাও গরম হইব, কাঁচা মরিচ লাগলোই না। জাল হয়েছে না?
ঠিক আছে, শীতকাল
শীতকাল ঠিক আছে, আমার কাছে বেশি লাগতেছে গেলে লেখা। দেখবেন একেবারে জল জলে সে দেখে। হুম, মাছের ঝালটা ঠিক আছে।
কইলাম।
হুম, ঝালটা মজা আছে।